আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে সবজি খিচুড়ি আনবো, মিষ্টি কুমড়া দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে আজকে খিচুড়ি আনলাম।
দিনটা ঠান্ডা আছে,
দিনটা ঠান্ডা আছে ওই জন্য। তা আমার শরীরটা ভালো না, অসুখ, তা করতেছি যে বউ আজকে খিচুড়ি আনলো। বিসমিল্লাহ রহমান রহিম।
এই জায়গায় আমি আলু কেটে নিচ্ছি, মেশিন দিয়ে সিলাই নিতেছি।
এগুলো হচ্ছে বাড়ি মিষ্টি কুমড়া।
এগুলো একটা দল আছে, ডবল খুব বিছি গেলে খাওয়া নেবো।
মেশিন দিয়ে আলু ভালো ছিল যায় তো। হ্যাঁ,
হুম।
আজকে এই যে আলু চাউল, এগুলো আলু চাউল দিয়ে আজকে খিচুড়ি আনবো। চাউলগুলো ঢালি,
ওগুলো ওই যে ইয়া পিঠে খাওয়া চাউল না?
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো পিঠে খাওয়া চাউল, ঠিক আছে, ওগুলোতে খিচুড়ি ভালো হয়।
চাউলটা এখন ধুয়ে নেই, মুসুর ডালটা দিয়ে একবারে ধুয়ে নেই।
এখন মিষ্টি কুমড়া আলু ধুয়ে নেই।
তো এই যে তো কই যাইতেছো তুমি?
ঘাস কাটতে যায়।
ঘাস কাটতে?
হ্যাঁ।
একবারে ঘাস কাটার জন্য পোশাক পাতি নিয়ে, কাঁচি নিয়ে সবকিছু রেডি হয়েছে। এখন যাবে ছাগলের না গরু ঘাস কাটতে যাও?
হ্যাঁ, ছাগলের ঘাস গরু গরুকে দেওয়া যায়।
ছাগলের ঘাস, বাছুর যে ঘাস কাটার জন্য একদম রেডি হয়ে যে রওনা দিবে। সবকিছু নিয়ে রেডি হওয়া লাগে, রেডি হয়েছে, পোশাক পাতি পরছে, বস্তা ভাঁজ করে নিতেছে।
এখন কড়াইয়ের মধ্যে চাল কালাই এগুলো দিয়ে দিই, এসে খিচুড়ি দিয়ে মাখায় সবকিছু মাখায় ছড়াই দিই,
আরে বাতাস,
সবকিছু দিয়ে মাখায় ছড়াই দিই, খিচুড়ি
কি বাতাস হচ্ছে দেখছো? খিচুড়ি দেখি ইয়া করে মশলা কষায় চড়ায় দেয়,
মাখায় ছড়ানো যায়।
মাখা চড়া যায়।
এরকম করে একরকম স্বাদ, বুঝছো?
ও এটা বেশ স্বাদ আলাদা
মাখানো খিচুড়ি তো এখনো খাওয়া হয় নাই।
না।
এখন মিষ্টি কুমড়া আর আলু কাটাটা দিয়ে দিই, দিয়ে তারপর মশলাগুলো দিই। মিষ্টি কুমড়া আলু বেশি হয়ে গেছে। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই।
এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই।
হলুদ গুঁড়া মিষ্টি কুমড়া দিয়ে একে হয়ে গেল।
হুম, হলুদের পরিমাণ।
এখন তেল দিয়ে দিই। এখন তেজপাতা পোলা পাতা দিয়ে দিই। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। এদিকে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, এই জায়গায় রসুন বাটা। এখন সব কিছু দিয়ে হয়ে গেছে, এখন মাখিয়ে নিই। এখন সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। এখন পানি দিয়ে গেছে, এখন দেখে দিই।
এখন আগুনটা গ্যাস বাতি জ্বলাই।
এখন ঢাকনাটা উঠাই নিয়ে একটু নাড়া দিয়ে দিই। দেখো এই জায়গায় কি
এটা তো আটবে না, কয়েকদিন আটবে না, এটা তো আটবে না তো এটা।
কড়াইয়ের মধ্যে ছোট হয়ে গেছে। হ্যাঁ না, পালে দিলে দেওয়া লাগবো।
তাহলে অন্যটা আবার ইয়ে করা লাগবে।
কড়াইটাই ছোট হয়ে গেছে, নাড়া দেওয়া যাবো না, তার জন্য এখন পাল্লাটা ঢেলে নি।
এটা তো কেমন একটা না,
পাল্লার মধ্যে নিলে নাড়া দিয়ে দুধ পাওয়া যাবো, সুবিধা হবো নাড়া দেওয়া।
এখন আবার একটা থেকে একটা নিয়ে আবার রান্না করতে হবে ওইটা।
ছোট হয়ে গেছে, নাড়া দেওয়া অসুবিধা হয়ে যাবো। এখন খিচুড়ি একটু নাড়া দিয়ে দিই। খিচুড়িটা একদম ন্যাটকা খিচুড়ি হয়ে গেছে, এই যে
হ্যাঁ, একটা আছে ঝরঝরা খিচুড়ি,
একদম নাসা নাসা হয়েছে। তার মধ্যে হচ্ছে আওলা চাল, মানে পিঠা খাওয়া চাল।
এই পিঠে গেছে। হ্যাঁ, আতপ চাউল।
হ্যাঁ এখন নামাই নেই, হয়ে গেছে, একদম নেটকা খিচুড়ি হয়ে গেছে সবজি দিয়ে।
তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে কি আয়োজন হচ্ছে অবশ্যই দেখছেন। খিচুড়ি রান্না হয়েছে, ঠান্ডা দিন, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, ঠান্ডা দিনে খাওয়া লাগে খিচুড়ি না মা?
হুম,
তবে ঠান্ডা দিনে খিচুড়ি খাওয়া লাগবে বলে মা ওই সকাল সকাল বলতেছে না আজকে খিচুড়ি খাবো।
তো ভাই করে দাওয়াত করে।
তো আজকে আমরা খিচুড়ি খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, ওদিক দিয়ে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, মাও খাইতেছে, আব্বাও তো খাইতেছে, আমিও শুরু করিনি, শুরু করবো এখন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, খাই দেখি।
অনেক মজা হয়েছে।
খিচুড়িটা খুব ভালো হয়েছে।
তো আতব চাউল যেটা আমরা পিঠে খাই যে চাউল দিয়ে, ওই চাউলের খিচুড়ি সবজি দিয়ে অসাধারণ।
একটা খিচুড়ি হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ন্যাটকা খিচুড়ি। তো আপনারা অবশ্যই যারা মানে খিচুড়ি পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। খিচুড়িটা খুব ভালো হয়েছে কিন্তু না?
ভালো হয়েছে।
আর নিবা? আবার আর নিবা না?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও।
আমি না নামাজ পড়বো তো তাড়াতাড়ি। আজান দিয়েছে।
আবার তাদের কম করে নিচ্ছে।
ওই কম করে নিছে। আচ্ছা খাও খাও।
হ্যাঁ, আর দিছি তাড়াতাড়ি নামাজ পড়বো যে।
আবার খাওয়াই কম, এই জন্য আরো কম করে নিছে আরো।
হুম।
তো একটা কথা বলা হয়নি আপনাদের, অনেকদিন পর আজকে চারজন একসাথে খাইতে বসলাম, অনেকদিন পর না বলে মানে অনেকজন মানে কে কোন কাজে ব্যস্ত থাকি, এই জন্য সবার সাথে একসাথে বসে খাওয়া হয় না।
এটা যাও
তো আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, তো আজকে সময় করছি যে চারজন একসাথে খাবো।
যা যা, ছাগলের জ্বালা।
আর আজকে প্লেট হচ্ছে ওয়ান টাইম। এই বাবা দাদা, আজকে খাওয়া হচ্ছে ওয়ান টাইম প্লেটে।
ডিস্টার্ব করবে।
ভেঙে গেল।
তো এখন হচ্ছে বিকাল, বিকাল কয়টা বাজে? 5টা 16 বাজে। আকাশ প্রচণ্ড মেঘ করছে, প্রচণ্ড মেঘ এবং বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বাড়িতে অনেক কাজ করলাম আব্বার সাথে, বাঁশ কাটলাম, দশটার মতো বাঁশ কাটলাম। মানে এই বাঁশগুলো আমার ঘরে অনেক ক্ষতি করতে হচ্ছে, কিছু রাখবো সাইড দিয়ে, অল্প কিছু রাখবো যাতে কোনো ক্ষতি না হয়, ওই হিসেব করে রাখবো। বাঁশ মানে আমাদের যেগুলো আছে এগুলো হচ্ছে অনেক বড় বড় বাঁশ, মানে বড় বাঁশ মোটা মোটা। তো দুইজনে আমরা অনেক পরিশ্রম করে বাড়ি করলাম। এখন আমাদের এই যে কয়েকদিনের মধ্যে ধান কাটা শুরু হবে, কিন্তু এর মধ্যে আকাশ খুব গন্ডগোল করতেছে। দেখা যাক ধানের সময় কি হয়। ধানগুলো বেশি দিন সময় লাগবে না, দেখতে দেখতে ধানগুলো পাকলো। আকাশ কি পরিমাণ মেঘ। আজকে রাত্রে মানে ঘূর্ণিঝড় হয়েছে, প্রচন্ড বাতাস, বৃষ্টি, বজ্রপাত আজকে হয়েছে।
বাতাসে এই ধানগুলো অনেকটাই শুয়ে পড়ছে, কারণ এই জায়গাটা কম পড়ছে, অনেক জায়গায় ধান শুয়ে শুয়ে পড়ে গেছে। কাকা ভালো আছেন? করে যান। ও, এগুলো হচ্ছে আপনার কড়ি ফুল, এই যে কড়ি ফুল এগুলা। তো আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করব। তো আপনাদের কাছে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, এবং বিশেষ করে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।